সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে সরিষার তেল বানানো হয়। একসময় এই জায়গাটিতে ঘোড়া এবং গরু দিয়ে ঘানি টানিয়ে খাঁটি সরিষার তেল বানানো হতো। যুগের পরিবর্তনের সাথে সাথে এখন মেশিনের মাধ্যমে, যান্ত্রিক মেশিনের মাধ্যমে ঘানি দিয়ে সরিষার তেল বানানো হয়। তো চলুন সবাই একটু দেখি কিভাবে সরিষার তেল বানায়। ভাই, এই পাশে যান। এই হচ্ছে সরিষা।
এখন তেল বাড়াবে তখন ভিডিও, এখন এখন বসিয়ে দেবো না।
তেলগুলা কতদিন সংরক্ষণ করা যায়, কতদিন পর্যন্ত থাকে?
কতদিন খুশি রাখতে পারবো, কিন্তু মধ্যে তুলতে হবে।
চারশো দশ টাকা রাখলাম, দুই টাকা চারশো পঁচিশ।
এটার মধ্যে কি?
এরা কই রে কই?
এটার মধ্যে।